আসসালামু আলাইকুম গাইজ, আমরা এসেছি খাবার বিতরণের জন্য। এই যে ঢাকা মেডিকেল দেখেন, ঢাকা মেডিকেল আসছি খাবার বিতরণের জন্য। আপনারা দোয়া করবেন আমাদের জন্য।
আমিন সুম্মা আমিন।
আসসালামু আলাইকুম। আমরাও আসছি আজকে খাবার, এই দেখেন, এই যে খাবার আজকে আমরা বিতরণ করব ও রুগীদের, গার্জেনদের, এখানকার ভলেন্টিয়ারদের জন্য। এবং আপনারা সবাই আসেন, সবাই সহযোগিতা করেন। আমরা মানুষ মানুষের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এসেছিলাম জাতীয় বার্ন ইনস্টিটিউটে, যেখানে মাইলস্টোনের যে শিশুগুলো রয়েছে, যারা বিমান বিধ্বস্তে দগ্ধ হয়েছিল, তাদের খোঁজখবর নেওয়ার জন্য। দর্শক, আজকে এখানে এই দৃশ্য দেখার জন্য, আপডেট জানানোর জন্য আপনাদের কাছে আমরা আসছিলাম, কিন্তু এখানে আমরা আরেকটি দৃশ্য দেখতে পাচ্ছি যে মানবতার যেই দিকগুলো রয়েছে, আজকে আমরা দেখতে পাচ্ছি যে তৃতীয় লিঙ্গের যারা রয়েছে তারাও কিন্তু আজকে সবাই একত্রিত হয়ে কিন্তু এখানে জড়ো হয়েছে। আমরা জানতে পেরেছি যে তারা কিছু খাবার নিয়ে আসছে। ইতিমধ্যে আমরা জানতে পেরেছিলাম যে তারা কিন্তু রক্ত দেওয়ার জন্য কিন্তু অনেকে চলে এসেছিল। আজকে কিন্তু তারাই আবার চলে এসেছে, রক্ত লাগলে রক্ত দিবে, আবার যদি খাবারের প্রয়োজন হয় সেই খাবারের জন্য কিন্তু তারা প্রিপারেশন নিয়ে আসছে। দর্শক, আসুন আমরা একটু তাদের সাথে কথা বলে তাদের একটু অনুভূতিটা আমরা জানতে
এখানে আসছিলাম হচ্ছে গিয়ে কালকে আসছিলাম রক্ত দেওয়ার জন্য। আমাদের অনেকে রক্ত দিচ্ছে, আবার অনেকে হচ্ছে গিয়ে নাম্বার রেখে দেওয়া হচ্ছে। ওনাদের সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে নেগেটিভ রক্ত, রক্ত ম্যাচিং হবে, তারপর আমাদের ডাকবে, আমাদের নাম্বার রেখে দেওয়া হচ্ছে। তারপর এখান থেকে ভলেন্টিয়াররা জানাইছে যে আমাদের এখানে সবচেয়ে এখন প্রয়োজন সবচেয়ে বেশি খাবার আর পানি। যেমন আমরা এখানে ডিউটি করছি, আমাদের খাবারের সমস্যা সংকট, পানির সংকট, ঠিক আছে? যার কারণে আমরা এখন কালকে আমরা বলে গেছি, ঠিক আছে, তা খাবারের যদি সমস্যা তাহলে আমরা একবেলা খাবারের জন্য আমরা ব্যবস্থা করতে পারবো। তাই কথা বলে আমরা কালকে গিয়েছি, গিয়ে আজকে খাবারের ব্যবস্থা করে খাবার দিয়ে এসেছি, ঠিক আছে? তা আমরা চাই এরকম আপনারাও এগিয়ে আসেন, তাদের কাছে আসেন। যেমন গার্ডিয়ানরা, ঠিক আছে, আমরা জানি তারা পয়সাওয়ালা, কিন্তু তাদের বাড়ি ঘর অনেক দূরে দূরে, তারা এখানে খাবারের টাকা থাকলে কিন্তু খাবার সবসময় পাওয়া যায় না। ভিড় দিয়ে যে ভিতরে থাকে, ওই ভিতরেও খাবারের ব্যবস্থা ভালো নেই, ঠিক আছে? তাই সেই কারণে আমরা খাবারের ব্যবস্থা করি।
অ্যাকচুয়ালি কি, গতকালকে আমরা অনেকজন আসি, 2-3 দিন ধরে দেখতেছেন আমরা সবাই সামনাসামনি আমরা আসতেছি, কারো আত্মীয় স্বজন, কারো ভাই বোন। তাই আমরা গতকালকে এসে অনেকে রক্ত দিয়ে গেছে, অনেকের সাথে দেখা হয়েছে, অনেকে নাম্বার নিয়েছে। নেওয়ার পরে আমাদেরকে এখানকার রুগীদের, আমরা উপরে গিয়েছিলাম রুগী দেখতে, রুগীদের আত্মীয় স্বজন অনেকে আছে বা অনেক অসুস্থ ভোগ করছে, তাই এখানকার ভলেন্টিয়াররা আমাদেরকে জানিয়েছে আমাদের যতটুকু সামর্থ্য হয়েছে আমাদের জন্য কিন্তু আমাদের অন্যান্য জেলা নাজির, আমাদের বিলি সবাই মিলে আমরা আসি এবং আপনারাও সবাই আসেন, সবাই ভালো থাকবেন আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা মানুষ মানুষের জন্য।
মানবতার হাত আপনারা বাড়িয়ে দেন আর আমাদেরকেও সাহায্য সহযোগিতা করেন, আমাদেরকেও হেল্প করেন, যাতে আমরাও এটা কাজটা ভালোভাবে করতে পারি।
আপনারাও দয়া করে এগিয়ে আসুন, রিকোয়েস্ট আপনাদের কাছে। দেখেন আমরা এটাও বলছি, ডাক্তার উনি হচ্ছে আমাদের আইন সরকারি ছোট থেকে খাই না বড় করছে আমাদের।
যে এই এলাকার যে
কিডনি, কারো সন্তানের যদি কিডনি লাগে, কারো যদি চোখ যদি সমস্যা হয়ে থাকে, চামড়া লাগে,
চোখ লাগে, চামড়া লাগে।
হাত পা লাগবে আমরা দিতে রাস্তা।
আমাদের হাজী সাহেব, উনি আমাদের গুরু বাপ, ঠিক আছে, উনি বলেছেন যে প্রয়োজনে উনিও দিবে, তাদের সাথে আমরাও দিব, কারণ আমাদের এই জীবন টিকে না থাকা একই মতো, কারণ আমাদের কোনো নাই সন্তান, বাবা মা থাকতেও নেই। এই জনগণই আমাদের বাবা মা, জনগণই আমাদের সন্তান,
এই জনগণই আমাদের সব।
আর আগামী দিনে জনগণের টাকা
হ্যাঁ,
আগামী দিনের ভবিষ্যৎ।
নিয়ে, আগামী
আপনারা সবাই এগিয়ে আসুন।
আপনারা সবাই আসুন।
জনগণের টাকা দিয়ে আমরা বেঁচে থাকি, জনগণের টাকা দিয়ে আমরা আমাদের শরীরের রক্ত, আজকে এই রক্ত এই চামড়া যদি ওদের কাজে না লাগে তাহলে আমাদের জন্মটাই
আমাদের
আমরা জানি যে আমরা মানুষ, তা আমরা মানুষের পাশে এসে দাঁড়াইছি। দোয়া করি আপনারা আসেন, আমরাও থাকবো আপনাদের পাশে। যখন যত রাত্রে আমাদের ডাকবে আমরা সে রাত্রে আমরা চলে আসবো, দেওয়ার জন্য প্রস্তুত আছি।
আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছিলাম যে আপনারা যে খাবারগুলো,
নিজের চোখে 2 দিন 3 দিন ধরে দেখতেছি।
অনেকের বাড়ি ঘর অনেক দূরে দূরে, তাই আমরা পাশে আছি।
তো দোয়া করে আপনারা আসেন।
দর্শক আপনারা দেখতে পারলেন যে এখানে যে মানবতার এক অনন্য সুন্দর দৃশ্য, যারা নিজেরাই কষ্ট করে তাদের জীবিকা অর্জন করে বা তাদের নিজেদের জীবিকাটাই অন্যের উপর নির্ভর করে, তারাই কিন্তু আজ এই দগ্ধ পরিবারের জন্য, দগ্ধ শিশুদের জন্য তাদের নিজের খাবারটুকু কিন্তু নিয়ে আসছে তাদের সাথে বিলিয়ে খাওয়ার জন্য।
এটা করো।
দর্শক, আজ আমরা সকলে একত্রিত হয়েছি, এই মানুষগুলোর কিন্তু আমরা অনেক সময় অবহেলা করে থাকি, কিন্তু তারাও কিন্তু আমাদের মতো রক্ত মাংস গড়া মানুষ, তারাও কিন্তু চায় আমাদের মতো বেঁচে থাকতে, তারাও কিন্তু অধিকার আদায়ের জন্য তারাও
এগিয়ে আসেন, আপনারা থাকেন পাশে, আমরাও আছি পাশে, সবসময় পাশে থাকবো।
ওই যে খালি।
আমরা জানি আমরা মানুষ, আমরা মানুষের পাশে এসে দাঁড়াইছি।
ঢাকা।
করে দিবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।
Thank you.